রাধা রানী কি জয়। কেননা সাধারণ লোকেদের বৃন্দাবন বাস সম্ভব নয়, কেননা শ্রী রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি। আজকে আনন্দ
রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সবাই কেমন আছেন? আমরা তো রাধারানীর কৃপায় ভালোই আছি। তো দু তিন দিন ধরে আপনাদেরকে ব্লগ দেওয়া হচ্ছে না, আমরা একটুখানি টেনশনের মধ্যে আছি। এই টেনশনের বিষয়ে প্রভু আপনাদেরকে আগে কিছু বলবে, তো প্রভুর মুখ থেকে আপনারা শুনে নেবেন। আর এখন প্রায় রাত নটা বাজছে, এত এখন গরম পড়ে গেছে, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি এখন বৃন্দাবনেতে টেম্পারেচার চলছে, সারাদিনে বেরোনো যাচ্ছে না ঘর থেকে। তো সেই জন্য ভাবলাম যে এখন রাতের বেলা একটুখানি বৃন্দাবন দর্শন করা যাক, একটু পরিক্রমা মার্গ দর্শন করা যাক। তার সঙ্গে সঙ্গেও আপনাদেরকেও ওই পরিক্রমা মার্গ দর্শন করাবো। এখন রেডি সেডি হয়ে গেছি, তো চলেন আমরা এখন একটু দর্শনে বেরোই। মনটাও ঠিক ভালো নেই কো, তো একটু বৃন্দাবনের মানে ব্রজভূমির হাওয়া বাতাস খেলে মনটা শান্তি হবে।
বৃন্দাবনের
আর এখানে জপমালা নিয়ে নিয়েছি, একটুখানি কোথাও ফাঁকা জায়গা পেলে একটুখানি জপও করবো, যমুনা মহারানীকে রাত্রির বেলা দর্শন করব, আচমান করবো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আমাদের সঙ্গে চলেন। আর এই যে গৌরাঙ্গি এত দুষ্টুমি করছে, সারাদিন ওকেও নিয়ে বেরোনো হয়নি, ও একটুখানি
চলো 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 বেরো।
একটুখানি ঘুরতে পারবে। তো চলেন।
তো দামোদরের স্বয়ং হয়ে গেছে, দামোদর এখন ঘুমাচ্ছে। দামোদরকে কুলার চালিয়ে দিয়েছি, কুলারের হাওয়া খাক দামোদর।
রাধে রাধে। তো আমরা এখন কেশিঘাটে চলে এসেছি, তো এখান থেকে আমরা পরিক্রমা যাত্রা শুরু করব। তো চলেন, তার আগে যমুনা মহারানীর অশেষ কৃপা লাভ করে তারপর আমরা এই যাত্রা শুরু করব। তো চলেন আমরা আচমন করে নিই।
তো এখন রাত নটার উপরে হয়ে গেছে। তো যমুনা মহারানীর কত সুন্দর রূপ, এখানে সরকার থেকে বোট চলবে। দেখেন এখানে গাছ লাগিয়ে দিয়েছে, হুম গাছ লাগিয়ে দিয়েছে এখানে। তো এখানে ঘাট বানছে। তো এখন রাত্রেবেলা আর যমুনা যেতে হয়, এখান থেকে প্রণাম করেন বাস।
তো আমরা এখন ফাইনালি কেশিঘাট থেকে রওনা দিয়েছি পরিক্রমার উদ্দেশ্যে। তো হেঁটে পরিক্রমা করার সময়ই আমাদের হাতে নেই, সবাই সবসময় বিজি থাকতে হয়। আর হেঁটে পরিক্রমা করে দু আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় নিয়ে আবার রেস্ট করতে হবে। তো সেবাতেই আমাদের দিন চলে যাচ্ছে। তো গরমের দিন এখন এসে গেছে, গরমের দিনে একটু আমরা পরিক্রমা হয়ে গেল, ঘোরা হয়ে গেল, হাওয়া বাতাস খেয়ে নিলাম। তো সে উদ্দেশ্য করে আমরা এখন বেরোচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন রাত সাড়ে নটা বেজে গেছে। তো রাস্তাঘাটে অনেক ভক্তরা হাঁটাহাঁটি করছে। তো আপনাদেরকে আরো আগে দেখাবো, আপনারা ব্লগের এন্ড অবধি থাকেন, আপনারা খুবই রাধারানীর কৃপা লাভ করতে পারবেন ব্লগের মাধ্যমে। তো সবাই আনন্দ নিন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, রাধারানীর পরিবারের একজন হয়ে যাবেন। রাধে রাধে। তো খুবই অদ্ভুত আজকে আমরা অনুভব করতে পারছি ব্রজের যে আনন্দ, ব্রজের যে সৌন্দর্য, সেটাকে তুলনা করা যায় না। কিন্তু আমরা যে চোখে ব্রজধাম দর্শন করছি সে চক্ষু দ্বারা আমরা ব্রজের যে সুন্দর আনন্দটা উপভোগ করতে পারবো না। আমাদের মনে যতটুকু প্রেম প্রীতি ভক্তি থাকবে তত আমরা বৃন্দাবনকে সেই অনুভব করতে পারবো। তো ব্রজধাম বাস করা সবার পক্ষে সম্ভব নয়। এই ব্রজের মধ্যে অনেক কিছু নিয়ম নিষ্ঠা মেনে যদি ব্রজে বাস করা যায় তাহলে আপনি ব্রজে বাস করতে পারবেন। যদি আপনার একটু ভুল ত্রুটি হয় তাহলে আমাদের মতো দুর্গতি হবে আর কি, ব্রজ ছেড়ে চালিয়ে চলে যেতে হবে। তো দেখি রাধারানী কি করে, আমাদের কপালে কি রাখছে এখন বলতে পারছি না। একটা প্ল্যানিং করছি, সে প্ল্যানিংয়ের দ্বারাই কি হয় কি হবে এখন আমি কিছুই জানি না। তো আপনারা সময় দেখতে পারবেন, এখন আমি কিছুই আপনাদেরকে জানাবো না, কিছুই আপনারা বুঝতে পারবেন না।
রাধা রানী কি জয়। কেননা সাধারণ লোকেদের বৃন্দাবন বাস সম্ভব নয়, কেননা বৃন্দাবনের জায়গার দাম এত, সাধারণ লোক নিতে পারবে না কখনো। পঞ্চাশ লক্ষ টাকা, ষাট লক্ষ, সত্তর লক্ষ, এক কোটি টাকা একটা জায়গা নিতে গেলে।
জয় হো জগন্নাথ কি জয়।
জগন্নাথ ভগবান কি জয়। দেখুন জগন্নাথের নিচে ভক্তরা শুয়ে আছে। তো এই জন্য নিজের ইনকাম, নিজের গায়ের রক্ত জল করে যে অর্জন করে ভগবানের সেবা করব, তাতে যে আনন্দটা আসবে সেই আনন্দটা এখন আমরা ফিল করতে পারছি না। তো সেই উদ্দেশ্যই কিছু কর্ম করার জন্য দূরদেশে পাড়ি দিব। এখন রাধারানী জানে কি হয়, রাধারানীর জন্য অনেক কিছু সেবা করার ইচ্ছা রয়েছে। রাধারানীকে এত ছোট ঘরের মধ্যে ভালো করে সেবা করতে পারছি না, খুবই অসুবিধা হচ্ছে। সব মিলিয়ে এখন নিজের চেষ্টায় সব কিছু করতে হবে। নিজের ফ্যামিলি আছে, মা বাবা আছে, হয়তো আপনাদেরকে মা বাবার কথা বলিনি কখনো, সবার সঙ্গে আমার যোগাযোগ আছে, তো সবাইকে দেখতে হবে। তো সেই নিয়ে আমি আগে আপনাদেরকে হিস্টোরি বলবো যখন সময় হবে। রাধা রানী কি জয়। এই যে কুম্ভমেলার ঘাট, কুম্ভমেলার ঘাট, এখান থেকে কুম্ভমেলা স্টার্ট। আর এদিকে রয়েছে আপনার টাটিয়া স্থান, যেখানে রাধারমণজি জল খেতে এসেছিলেন। এখানে আজ পর্যন্ত রাধারমণজি আসে বিহার করতে। এখানে খুবই সুন্দর জায়গা। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি আমরা এখন সকালে সেবা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কালকে রাত্রে যে পরিক্রমা করতে গেছিলাম, তো পরে লাস্টে দেখানো হয়নি, তো পরিক্রমাটা আপনাদেরকে দেখা দেখতে পেলেন। তো আজকে ঘরের দর্শন আপনাদেরকে করাবো। রাত আমাদেরকে হয়তো আপনারা তিন দিন ধরে দর্শন করছেন না, তো আজকে আপনারা দর্শন করতে পারবেন। তো ব্লগের সঙ্গে জুড়ে থাকেন,
গুড নিউজটা দিয়ে দিলে।
সবাইকে বলে দিব। তো চলো ফটাফট আগে রাধা আমাদের দর্শন করে নিই। আর আজকে কি রান্না হয়েছে, ভোগ দর্শন কি হয়েছে সেটা বলি আপনাদেরকে করাবে। রাধে রাধে। গৌরাঙ্গি, গৌরাঙ্গি তুমি কি করছো এখানে? এ যোগ, তোমার গরম লাগছে? হুম। শ্রী রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি, আজকে আনন্দ কি, গোপাল কি, হরি বল। তো শ্রী রাধা আমাদের অপূর্ব সুন্দর সিঙ্গার দর্শন করে নিই আজকে। রাধা রানী কি জয়। তো রাত পোয়ালি আসছে অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়া দিনটা একটা ভালো দিন, সেই নিয়ে আপনাদের সঙ্গে পরে কথা বলবো। তো আপনারা দর্শন করে নিন আজকে।
রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো, কৃপা করো রাধে দয়া করো, কৃপা করো রাধে দয়া করো, রাধে কিশোরী দয়া করো। তো প্রিয় ভক্তগণ, কেমন লাগছে আজকে রাধা দামোদরের দর্শন? সবাই নিচে কমেন্ট করবেন। রাধে রাধে, হরি বল। তো ফাইনালি আপনারা রাধা দামোদরকে দর্শন করে নিয়েছেন নিয়েছেন। তো এখন দামোদরকে ভোগ লাগানো হবে কিছুক্ষণের মধ্যে, তো সেই দর্শন আপনারা ভুলি করাবে। বাজারে যাচ্ছি একটু, তো সঙ্গে থাকেন সবাই। রাধে রাধে। আপনাদের জন্য নতুন সারপ্রাইজ আছে, সেটা আপনাদেরকে নেক্সট কালকে শেয়ার করব, কি হচ্ছে না হচ্ছে, এখন কিছু বলছি না। হরি বল।
এখানে কাপড় জামা শুকাচ্ছে উঠোনে। বাদরের অত্যাচার এখন একটু গরমে কম আছে, কারণ হচ্ছে এখন এত গরমে বাদররাও বাইরে বেরোয় না, এখন যেখানে ঠান্ডা পায় সেখানে বসে থাকে। তো ফটাফট জামা কাপড়গুলো উঠাই। গৌরাঙ্গি, তোমার ঘুম পাইছে? তোমার ঘুম পাইছে? এই তোমার ঘুম পাইছে? এটা ধরো ধরো ধরো, তুমি ক্যামেরাটা ধরো। কি মা কি ফোন করছে। তুমি অন্ন পাবে তো? এই দেখো মহাপ্রসাদ কি জয় গো, ভেন্ডি ভাজা, এগুলো কে পাবে? গৌরাঙ্গি পাবে? হ্যাঁ, এইটুকুনি অন্ন হবে তো? হ্যাঁ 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 হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখাও, আমার দিকে তাকাও, আমার দিকে, আমার দিকে দেখাও, আমার দিকে দেখাও, আমার দিকে ক্যামেরাটা ঘোরাও, এদিকে ঘোরাও। আরে ডালে লেগে যাবে।